ইউরোপ আমেরিকাকে টেক্কা দিয়ে পারমাণবিক অস্ত্রের আঁতুড় ঘর এখন এশিয়া। চীন ও ভারত সহ পাকিস্তানেও রয়েছে এই মারণাস্ত্র, যার একটি মাত্র হুঙ্কারে পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে যেতে পারে একটি গোটা দেশ। ভারত প্রথমবারের মতো উনিশশো চুয়াত্তর সালে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায়, আর পাকিস্তান এই পরীক্ষা চালায় উনিশশো আটানব্বই সালে। তবে পারমাণবিক অস্ত্রের সংখ্যায় ভারতের চেয়ে সামান্য পিছিয়ে আছে পাকিস্তান। অন্যদিকে উনিশশো চৌষট্টি সালে প্রথমবার পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালানো চীন অস্ত্রের সংখ্যা বিবেচনায় প্রতিবেশী ভারত ও পাকিস্তানের চেয়ে অনেকটাই এগিয়ে। সম্প্রতি সুইডেনের চিন্তক প্রতিষ্ঠান Stockholm International Peace Research Institute S I P R I এর সর্বশেষ বার্ষিক প্রতিবেদনে এমন চিত্র উঠে এসেছে। এসআইপিআরআই এর প্রতিবেদনে বলা হয়, বর্তমানে নয়টি দেশের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া ও ইসরায়েল। প্রতিবেদন অনুযায়ী এসব দেশের মধ্যে চলতি বছরের জানুয়ারিতে সবচেয়ে বেশি পাঁচ হাজার চুয়াল্লিশটি পারমাণবিক অস্ত্রের মজুত করেছে যুক্তরাষ্ট্র। তবে দেশটির পারমাণবিক অস্ত্রের মজুত গত বছরের তুলনায় কম এসেছে, কারণ দু হাজার তেইশ সালের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের কাছে পাঁচ হাজার দুশো চুয়াল্লিশটি পারমাণবিক অস্ত্র ছিল। একইভাবে দু হাজার তেইশ সালের জানুয়ারিতে রাশিয়ার কাছে পাঁচ হাজারের বেশি পারমাণবিক অস্ত্র ছিল। এসআইপিআরআই এর তথ্য অনুযায়ী এক বছরের ব্যবধানে অস্ত্রের পরিমাণ কিছুটা কমলেও সেই সংখ্যা এখনও পাঁচ হাজারের বেশি। এছাড়া যুক্তরাজ্য ও ফ্রান্সের অস্ত্রের সংখ্যায় কোনো পরিবর্তন হয়নি। যুক্তরাজ্যের কাছে দুশো পঁচিশটি ও ফ্রান্সের কাছে দুশো নব্বইটি পারমাণবিক অস্ত্র আছে। এদিকে চলতি বছরের জানুয়ারিতে এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি পাঁচশোটি পারমাণবিক অস্ত্র আছে চীনের সংগ্রহে। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে দেশটির কাছে চারশো দশটি পারমাণবিক অস্ত্র ছিল। প্রতিবেদনে আরও বলা হয়, পারমাণবিক অস্ত্রের সংখ্যা বাড়িয়েছে ভারত। এক বছরের ব্যবধানে দেশটি একশো চৌষট্টিটি থেকে একশো বাহাত্তর পারমাণবিক অস্ত্রের মজুত করেছে। অন্যদিকে পাকিস্তানের সংগ্রহে পারমাণবিক অস্ত্রের সংখ্যা একশো সত্তরটি অপরিবর্তিত আছে। এছাড়া এসআইপিআরআই জানায়, উত্তর কোরিয়ার কাছে পঞ্চাশটি ও ইসরায়েলের কাছে নব্বইটি পারমাণবিক অস্ত্র আছে এবং গোটা বিশ্বে নয়টি দেশের হাতে বারো হাজার একশো একুশটি পারমাণবিক অস্ত্রের মজুত রয়েছে। I B T V U S A, New York.